নমস্কার, আমি জ্যোতিষী তারাকিঙ্কর শাস্ত্রী, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল SpiritualAstrologer. আজকে আমরা আলোচনা করব নয়ই ফেব্রুয়ারি থেকে পনেরোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ এই সময়কালের সাপ্তাহিক পূর্ণাঙ্গ রাশিফল। তো প্রথমেই আসুন আমরা দেখে নিই মেষ রাশি কেমন যাবে এই সপ্তাহে। এই সপ্তাহে মেষ রাশির জাতক বা জাতিকাদের জীবনে গতি আসবে। দীর্ঘদিন ধরে আটকে থাকা কাজ হঠাৎ করেই এগোবে। কর্মক্ষেত্রে সিনিয়রদের সহযোগিতা পাবেন। ব্যবসায় নূতন ক্লায়েন্ট বা অর্ডার আসতে পারে। আর্থিক ক্ষেত্রে মধ্য সপ্তাহে লাভের যোগ আছে, তবে অপ্রয়োজনীয় খরচ নিয়ন্ত্রণ করুন। আর তা নিয়ন্ত্রণ না করলে সপ্তাহের শেষে চাপ কিন্তু বাড়তে পারে। প্রেম জীবনে আবেগ প্রবল হবে, তবে রাগের বশে সিদ্ধান্ত কিন্তু নেবেন না। বিবাহিতদের জন্য পারিবারিক দায়িত্ব বৃদ্ধি পাবে। আর স্বাস্থ্যের দিক থেকে বললে বলতে হয়, স্বাস্থ্যের দিকে মাথা ব্যথা, রক্তচাপ ও চোখের সমস্যা হতে পারে। নিয়মিত জল পান করুন। তো এই সপ্তাহের শুভ দিন হলো বুধবার, শুভ রং লাল এবং উপায় বা প্রতিকার হনুমান চালিসা পাঠ করুন মঙ্গলবার। তো এই ছিল মেষ রাশির নয়ই ফেব্রুয়ারি থেকে পনেরোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশের রাশিফল। এরপর আসি বৃষ রাশির আলোচনায়। তো এই সপ্তাহে বৃষ রাশির জাতক বা জাতিকাদের ভাগ্য ধীরে ধীরে আপনার দিকে ফিরবে। কর্মক্ষেত্রে দায়িত্ব আসবে। যারা নূতন চাকরি খুঁজছেন তারা কিন্তু সুখবর পেতে পারেন। ব্যবসাতে লাভ হলেও পার্টনারশিপে কিন্তু সাবধানতা জরুরি। একটু দেখে শুনে পার্টনারশিপের ব্যাপারে সিদ্ধান্ত নেবেন।
পরিবারে শান্তিপূর্ণ পরিবেশ থাকবে। দাম্পত্য জীবনে প্রেম ও বোঝাপড়া বাড়বে। সন্তানের শিক্ষাগত বিষয়ে আনন্দ পাবেন। আর স্বাস্থ্য স্বাস্থ্য মোটামুটি ভালো থাকলেও গলা, থাইরয়েড বা ওজন বৃদ্ধির প্রবণতা কিন্তু দেখা দিতে পারে। আর এরপর আসি শুভ দিন, শুভ রং এবং প্রতিকার নিয়ে আলোচনায়। শুভ দিন বৃহস্পতিবার, শুভ রং সাদা এবং প্রতিকার হচ্ছে বৃহস্পতিবার হলুদ মিষ্টি গরিবদের দান করুন। তো এরপর আমরা আসব মিথুন রাশির জাতক বা জাতিকাদের এই সপ্তাহটা কেমন যাবে সেই সংক্রান্ত আলোচনায়। তো এই সপ্তাহে মিথুন রাশির জাতক বা জাতিকাদের যোগাযোগ, দক্ষতা বড় সাফল্য এনে দেবে। মিডিয়া, মার্কেটিং, লেখাপড়া ও অনলাইন কাজের সঙ্গে যুক্ত ব্যক্তিদের জন্য অত্যন্ত শুভ সময়। আর্থিকভাবে ধীরে ধীরে উন্নতি হবে। প্রেমে নূতন সম্পর্কের সূচনা হতে পারে। আর পুরনো বন্ধুর সঙ্গে কিন্তু যোগাযোগ পুনরায় শুরু হতে পারে। আর ছোটোখাটো ভ্রমণের কিন্তু যোগ আছে। আর স্বাস্থ্যের দিকে বললে বলতে হয়, স্বাস্থ্যে নার্ভ সমস্যা বা ঘাড় ব্যথা এই ধরনের সমস্যা কিন্তু দেখা দিতে পারে, একটু সাবধানে থাকবেন। এরপর আসি শুভ দিন নিয়ে আলোচনায়। শুভ দিন শুক্রবার, আর শুভ রং সবুজ এবং প্রতিকার তুলসী গাছে জল দিন প্রতিদিন। তো এই ছিল মিথুন রাশির জাতক বা জাতিকাদের নয়ই ফেব্রুয়ারি থেকে পনেরোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ পর্যন্ত রাশিফল। তো এরপর আসি কর্কট রাশির এই সপ্তাহটা কেমন যাবে সেই সংক্রান্ত আলোচনায়। তো এই সপ্তাহে কর্কট রাশির জাতক বা জাতিকাদের পারিবারিক দায়িত্ব কিন্তু বৃদ্ধি পাবে। সম্পত্তি বা বাড়ি সংক্রান্ত আলোচনা হতে পারে। কর্মক্ষেত্রে আবেগ নিয়ন্ত্রণ কিন্তু ভীষণভাবে জরুরি। আর দাম্পত্য জীবনে মানসিক সমর্থন পাবেন আপনার পার্টনারের কাছ থেকে। প্রেম সম্পর্কে পুরনো কথা ফিরে আসতে পারে। অর্থনৈতিক দিক মাঝারি থাকবে। আর স্বাস্থ্যে এই সপ্তাহে কর্কট রাশির জাতক বা জাতিকাদের গ্যাস বা বুক জ্বালা দেখা দিতে পারে, একটু সাবধানতা অবলম্বন করবেন।
এরপর আসি শুভ দিন, শুভ রং ও প্রতিকার নিয়ে আলোচনায়। শুভ দিন সোমবার, শুভ রং সাদা এবং প্রতিকার সোমবার শিবলিঙ্গে দুধ অর্পণ করুন। তো এরপর আসব আমরা সিংহ রাশির জাতক বা জাতিকাদের এই সপ্তাহ কেমন যাবে সেই সংক্রান্ত আলোচনায়। তো এই সপ্তাহে সিংহ রাশির জাতক বা জাতিকাদের নেতৃত্ব গুণ প্রকাশ পাবে। সরকারি কাজ বা উচ্চপদস্থ ব্যক্তির সাহায্য লাভের যোগ কিন্তু আছে। আপনাদের ব্যবসা কিন্তু সম্প্রসারণ হতে পারে। প্রেম জীবনে আনন্দ, তবে অহংকার এড়িয়ে চলুন। দাম্পত্য জীবনে আনন্দদায়ক মুহূর্ত কিন্তু এই সপ্তাহে আসবে। তবে স্বাস্থ্যর দিকে আলোচনা করলে বলতে হয়, এই সপ্তাহে সিংহ রাশির জাতক বা জাতিকাদের স্বাস্থ্য সংক্রান্ত কিছু সমস্যা থাকবে। চোখ ও হৃৎপিণ্ড সংক্রান্ত সতর্কতা কিন্তু এই সপ্তাহে জরুরি। তো চলুন এরপর আসি শুভ দিন, শুভ রং এবং প্রতিকার নিয়ে আলোচনায়। শুভ দিন হলো রবিবার, শুভ রং সোনালি, আর প্রতিকার হলো সূর্য নমস্কার করুন প্রতিদিন। তো এই ছিল সিংহ রাশির জাতক বা জাতিকাদের নয়ই ফেব্রুয়ারি থেকে পনেরোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ কেমন যাবে সেই সংক্রান্ত আলোচনায়। তো এরপর আসুন আমরা আলোচনা করি এই সপ্তাহে কন্যা রাশির জাতক বা জাতিকাদের কেমন যাবে। এই সপ্তাহে কন্যা রাশির জাতক বা জাতিকারা পরিকল্পিত কাজ বাস্তবায়নের সময় আসবে, চাকরি পরীক্ষায় সাফল্য আসবে, আর্থিক বিনিয়োগে কিন্তু আপনারা লাভের মুখ দেখতে পাবেন। দাম্পত্য জীবনে সামান্য মতভেদ হলেও আপনার পার্টনারের সঙ্গে কথাবার্তায় তার সমাধান হয়ে যাবে। আর স্বাস্থ্য নিয়ে বললে বলতে হয়, ত্বক ও অন্ত্রের সমস্যা কিন্তু এই সপ্তাহে হতে পারে, তাই একটু সাবধানে থাকবেন। এরপর আসি শুভ দিন, শুভ রং এবং উপায় নিয়ে আলোচনায়। শুভ দিন বুধবার, শুভ রং হালকা সবুজ, আর প্রতিকার হলো বুধবার গণেশ মন্ত্র জপ করুন।
তো এরপর আসব তুলা রাশির জাতক বা জাতিকাদের নয়ই ফেব্রুয়ারি থেকে পনেরোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ কেমন যাবে সেই সংক্রান্ত আলোচনায়। তো তুলা রাশির জাতক বা জাতিকাদের ভাগ্য আপনার পাশেই থাকবে। নূতন ব্যবসা বা ক্রিয়েটিভ কাজ শুরু করতে পারেন। প্রেম ও বিবাহ জীবনে কিন্তু সুখ এনে দেবে। আর স্বাস্থ্য সংক্রান্ত আলোচনায় বলতে হয়, কোমর ও কিডনি সতর্কতা কিন্তু জরুরি। কোনো রকম সমস্যা দেখা দিলে অতি অবশ্যই আপনারা ডক্টরের পরামর্শ নিতে ভুলবেন না। তো এরপর আসবো শুভ দিন, শুভ রং এবং প্রতিকার নিয়ে আলোচনায়। তো শুভ দিন কি? শুভ দিন হলো শুক্রবার, শুভ রং গোলাপি এবং প্রতিকার হলো শুক্রবার লক্ষ্মী পুজো করুন, উপকার পাবেন। তো এই ছিল তুলা রাশির জাতক বা জাতিকাদের নয়ই ফেব্রুয়ারি থেকে পনেরোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশের রাশিফল। তো এরপর আমরা আসব বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের এই সপ্তাহটি কেমন যাবে সেই সংক্রান্ত আলোচনায়। বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের গোপন শত্রু কিন্তু সক্রিয় হতে পারে, তবে ধৈর্য রাখলে সাফল্য আসবে। গবেষণা ও আধ্যাত্মিক কাজে কিন্তু উন্নতির যোগ দেখা যাবে এই সপ্তাহে। আর স্বাস্থ্যের দিক দিয়ে দেখলে বলতে হয়, ইউরিন সংক্রান্ত সমস্যা কিন্তু দেখা দিতে পারে, তাই একটু সাবধানে থাকবেন। আর শুভ দিন, শুভ রং এবং প্রতিকার নিয়ে এবার আলোচনা করব। শুভ দিন মঙ্গলবার, শুভ রং মেরুন এবং প্রতিকার মঙ্গলবার লাল ফুল দান করুন। তো এই ছিল বৃশ্চিক রাশির এই সপ্তাহ কেমন যাবে সেই সংক্রান্ত আলোচনায়। তো এরপর আসবো ধনু রাশির নয়ই ফেব্রুয়ারি থেকে পনেরোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ কেমন যাবে সেই সংক্রান্ত আলোচনা। ধনু রাশির জাতক বা জাতিকাদের এই সপ্তাহ ভাগ্য কিন্তু উজ্জ্বল। বিদেশ বা উচ্চশিক্ষার যোগ কিন্তু দেখা যায়।
গুরুজনের আশীর্বাদে কাজ কিন্তু সফল হবে। আর স্বাস্থ্যের দিক দিয়ে বললে বলতে হয়, এই সপ্তাহে ধনুরাশি স্বাস্থ্য সংক্রান্ত খুব বেশি সমস্যায় কিন্তু ভুগবেন না। আর শুভ দিন, শুভ রং এবং প্রতিকার নিয়ে আলোচনায় আমরা এবার আসব। শুভ দিন বৃহস্পতিবার, শুভ রং হলুদ এবং প্রতিকার হল বৃহস্পতিবার বিষ্ণু মন্ত্র জপ করা। তো এই ছিল ধনুরাশির জাতক বা জাতিকাদের এই সপ্তাহের রাশিফল। এরপর আসব মকর রাশির জাতক বা জাতিকাদের এই সপ্তাহটি কেমন যাবে সেই সংক্রান্ত আলোচনায়। মকর রাশির জাতক বা জাতিকাদের নয়ই ফেব্রুয়ারি থেকে পনেরোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ কর্মক্ষেত্রে চাপ থাকলেও ফল কিন্তু ভালো হবে। আর আর্থিক সিদ্ধান্ত কিন্তু খুব ভেবেচিন্তে তারপর নেবেন, কিছু সমস্যা কিন্তু আপনাদের দেখা দিতে পারে। তো আর স্বাস্থ্য সংক্রান্ত আলোচনায় বললে বলতে হয়, এই সপ্তাহে কিন্তু আপনাদের সেইভাবে স্বাস্থ্য সংক্রান্ত কোনো সমস্যা কিন্তু দেখা দেবে না। এরপর আসবো শুভ দিন, শুভ রং এবং প্রতিকার নিয়ে আলোচনায়। শুভ দিন শনিবার, শুভ রং নীল এবং প্রতিকার শনিবার কালো তিল দান করুন। তো এরপর আসি চলুন কুম্ভ রাশির নয়ই ফেব্রুয়ারি থেকে পনেরোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ কেমন যাবে সেই সংক্রান্ত আলোচনায়। তো কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের এই সপ্তাহটি বন্ধুদের সাহায্যে উন্নতির যোগ কিন্তু দেখা যায়। অনলাইন বা প্রযুক্তির কাজে কিন্তু আপনারা লাভবান হতে পারেন। স্বাস্থ্য কুম্ভ রাশির তেমন কোনো সমস্যা কিন্তু আমি দেখতে পাচ্ছি না। আর শুভ দিন শনিবার, শুভ রং আকাশি এবং প্রতিকার শনি মন্ত্র জপ করা। তো এই ছিল কুম্ভ রাশির এই সপ্তাহের রাশিফল। চলুন এবার দেখে নিই মীন রাশির জাতক বা জাতিকাদের নয়ই ফেব্রুয়ারি থেকে পনেরোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ কেমন যাবে সেই সংক্রান্ত আলোচনা।
মীন রাশির জাতক বা জাতিকাদের এই সপ্তাহে কিন্তু আধ্যাত্মিক উন্নতির যোগ কিন্তু দেখা যায়। গোপন লাভ ও সৃজনশীল কাজে কিন্তু ভীষণভাবে সাফল্যের যোগ আছে। আর স্বাস্থ্য সংক্রান্ত সেই রকম কোনো সমস্যা কিন্তু মীন রাশির এই সপ্তাহে দেখা যাচ্ছে না। আর শুভ দিন, শুভ রং ও প্রতিকার নিয়ে এবার আলোচনা করব। শুভ দিন সোমবার, শুভ রং হালকা নীল এবং প্রতিকার হল সোমবার শিবের পুজো করা। তো এই ছিল এই সপ্তাহের সমস্ত রাশির পূর্ণাঙ্গ রাশিফল, অর্থাৎ নয়ই ফেব্রুয়ারি থেকে পনেরোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশের সাপ্তাহিক পূর্ণাঙ্গ রাশিফল সমস্ত রাশির জন্য। তো ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অতি অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আর নিচে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন এই ধরনের ভিডিওর নোটিফিকেশন পেতে। তো আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।